রোববার দুপুরে খুলনায় আদালতের প্রধান ফটকের সামনে দুইজনকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুর সোয়া বারোটার দিকে এই ঘটনা ঘটে। নিহত দুজন হলেন khulna নগরের নতুন বাজার এলাকার হাসিব হাওলাদার ও বাগমারা এলাকার ফজলে রাব্বি রাজন। তারা একটি অস্ত্র মামলায় হাজিরা দিতে আদালতে গিয়েছিলেন। মামলার হাজিরা দিয়ে আদালত ফটকের সামনে মোটরসাইকেল রেখে চা খেতে দাঁড়িয়েছিলেন হাসিব ও রাজন। এ সময় চার থেকে পাঁচজন দুর্বৃত্ত তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন হাসিব রাজন। এরপর মৃত্যু নিশ্চিত করতে চাপাতি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে khulna মেডিকেলে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পুলিশ বলছে, নিহত দুজন খুলনার একটি সশস্ত্র সন্ত্রাসী গ্রুপের সদস্য।
খুলনার একটা শীর্ষ সন্ত্রাসী গ্রুপের সদস্য, তাদের দুজনের বিরুদ্ধে ছয়টা করে মামলা রয়েছে এবং তারা কিছুদিন আগে জামিনে বের হয়েছে এবং এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড সাথে তারা জড়িত, তাদেরই প্রতিদ্বন্দ্বীরা এরকম ঘটনা ঘটিয়েছে বলে আমরা ধারণা করতে পারি।